টানা বারো ঘণ্টার ভারী বর্ষণে কক্সবাজারের পাহাড় ধসে ছয়জন নিহত হয়েছে। তাদের মধ্যে তিনজন শহরতলির ঝিলংজার দক্ষিণ ডিকলুর এলাকার বাসিন্দা এবং তিনজন উখিয়া রোহিঙ্গা শিবিরের বাসিন্দা। ভারী বর্ষণে শহরের নব্বই শতাংশ এলাকা ডুবেছে। শহরের প্রায় প্রধান সড়ক, সৈকত সড়কসহ অন্তত পঁয়ত্রিশটি উপসড়ক বৃষ্টির পানিতে ডুবে কয়েকশো দোকানপাটের মালামাল নষ্ট হয়েছে। হাজারো ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে। সড়কে যানবাহন চলাচল বন্ধ হওয়ায় মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। জলাবদ্ধতার কারণে সৈকতে হোটেল মোটেল জোনের আঠারোটি সড়ক ডুবে গেছে। পাঁচ শতাধিক হোটেল মোটেলের কয়েক হাজার পর্যটক আটকা পড়েছেন। স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকাবাসী জানান, গতকাল বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বৃষ্টিপাত শুরু হলেও ভারী বর্ষণ শুরু হয় দুপুর সাড়ে বারোটা থেকে। এরপর রাত সাড়ে বারোটা পর্যন্ত টানা বারো ঘণ্টার ভারী বর্ষণ পুরো শহরের আট লাখ মানুষের কর্মজীবনে অনেকটাই থমকিয়ে দেয়। এমন ভারী বর্ষণ গত পঞ্চাশ বছরেও দেখেনি কেউ।